Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। তবে শোনো। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর, জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকণা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে বক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব বসুদেব রাখি এলো নন্দেরও মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুবাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখেন বনেরও হরিণী। গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, আজমিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবগণ শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভজন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্তপ্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্য রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতেরও হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনিমনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিত রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতা, বিরজা রাখিল নাম যমুনারপতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী। সান্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী। হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রী বংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কীর্তান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখেন অনাথেরনাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী।
উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী, কুঞ্জবাণী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজেশ্বর ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরৎপর, পুলোমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন, কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালী নাম রাখে পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণপান, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময়ী নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাগুরী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেবশ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অজাম্মা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী, বঙ্কুচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী, মঞ্জুবাণী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। দৈতারি দ্বারকানাথ দারিদ্র্যভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলার পতি, রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমললোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দেবকীনন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা, নাম ভজ নাম চিন্ত নাম করসার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গোকোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামেরও সমান। ভজরাম ভজকৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রী হরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্ম আদি দেব যারে ধ্যানী ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপুর উদর উদর বিদরণ প্রহ্লাদে করিল রক্ষা দেবনারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইল নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পাঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণেরও চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণকারী নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম ওহে না ওহে নরোত্তম কহে এই নাম সংকীর্তন।